তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। যাবতীয় প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহর অশেষ দয়াতে আমরা সকলেই জুমা মসজিদে উপস্থিত হতে পেরে কিছু কথা বলার এবং শোনার মতো করুণা পেয়েছি। সেই মহান পাক রব্বুল ইজ্জাতের দরগাহে শুকরিয়া জ্ঞাপন করে সকলেই আওয়াজ দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। অতঃপর অগণিত শান্তির ধারা দরুদ বর্ষিত হোক শেষ নবী আকায়ে নামদার তাজদারে মাদানী নবিকুল শিরোমণি আহমদ মুস্তফা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সকলেই পড়ছি আমিন। পবিত্র কোরআনের সূরাতুদ দুহা থেকে আমি কয়েকটি আয়াত পরিবেশন করেছি। এ আয়াতকে সংক্ষিপ্তে তাফসির করে আজকের আলোচনা সমাপনী করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুদ দুহাকে তিনি পৃথিবীতে অবতরণ করেছিলেন, অর্থাৎ বিশ্বনবীর কাছে তিনি পাঠিয়েছিলেন। তার বিশেষত কারণ ছিল, অর্থাৎ এই সূরাটি পৃথিবীতে আসার নাজিল হওয়ার কারণ কি ছিল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কয়েকদিন তিনি পবিত্র কোরআন নাজিল হওয়া বন্ধ রাখেন। ঠিক তৎক্ষণাৎ একজন ব্যক্তি, একজন মহিলা, আবু লাহাবের স্ত্রী, সে বিশ্বনবীর ব্যাপারে কথা বলতে শুরু করেছিল। সে বলতে শুরু করলো, মুহাম্মাদের কাছে যে শয়তানটি আসে, নাউজুবিল্লাহ, সে শয়তানটি মুহাম্মাদের কাছে আর আসবে না।
বিশ্বনবীকে নিরাশ করার, বিশ্বনবীর মনটাকে ভেঙে দেওয়ার অপপ্রচার শুরু করলো এবং বিশ্বনবীর সম্মুখেও অপমানজনক কথা বলতে শুরু করলো। সাথে ওই আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, তার সাথে মক্কাবাসীরা, মুশরিকরা, তারা বলতে শুরু করলো, একই সাথে একই সুরে গান গাইতে লাগলো, একই সুরে কথা বলতে শুরু করলো। মোহাম্মদের যে সৃষ্টিকর্তা তার কাছে যে সমস্ত বার্তাগুলো পাঠায়, তার সৃষ্টিকর্তা তার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে, অতএব তাকে পরিত্যাগ করেছে, তাকে বাদ দিয়ে দিয়েছে, তাকে নবীর খাতায় আর নাম রাখবে না, অতএব তার সমাধানের রাস্তা আর কিছুই থাকবে না। এটা বলে বিভিন্ন রকমভাবে বিশ্বনবীকে অপমান করতে শুরু করলো। আমরা বর্তমান সময়েও দেখতে পাই আলেমদেরকে বিভিন্ন রকমভাবে মানুষের কাছ থেকে অপমানিত হতে হয়, সেটা মসজিদ থেকে হোক, মাদ্রাসা থেকে হোক, মাহফিল থেকে হোক, জলসা থেকে হোক, আবার গ্রামবাসীর ব্যক্তির কাছ থেকে হোক, দেশবাসীর পক্ষ থেকেই হোক না কেন, সেটা আইনগতভাবে হতে পারে, সামাজিকগতভাবে হতে পারে, কর্তৃপক্ষগতভাবে হতে পারে, আবারও পারিবারিকভাবেও হতে পারে, বংশগতভাবেও হতে পারে। যেটা বিশ্বনবীর সঙ্গে ঘটেছিল সেটা বংশীয় লোকেরাও বলেছিল। বংশের লোক মানে আবু লাহাব তো নবীর চাচা, তার স্ত্রী মানে কি নবীর চাচি, নিজের সম্পর্কে চাচি হয়। সেই ব্যক্তিটা বিশ্বনবীর ব্যাপারে এতটা খারাপ অপপ্রচার করছে, খারাপ কথা বলছে, এবং সেই সময়ে বিশ্বনবীর হাতে একটু ব্যথা ছিল, হাতে ব্যথা ছিল, এর কারণে তিনি দুই থেকে তিন দিন তিনি তাহাজ্জুদ আদায় করতে পারেন নাই, আদায় করেন নাই। এখন এই সময়ে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে বিশ্বনবীকে যেন একেবারে ছেয়ে ধরেছে, মানুষ আঁকড়ে ধরেছে বিশ্বনবীকে অপমান করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো মানুষের ওপরে বিশাল আকারে পরীক্ষা থাকে, কষ্টের সময় চলতে থাকে, তার ওই বিপদের সময়ে নতুন যদি কোনো একটা ভালো সুখবর এসে যায়, ভালো কোনো কিছু উপায় এসে যায়, তখন তার কাছে সেটাই মনে হয় এটাই একটা আশার আলো। পবিত্র কোরআনের এই সূরাটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর জন্য তিনি নাজিল করেছিলেন যেন এই সূরাটি আশার আলো।
তাই সূরাটিকে আল্লাহ শুরুই করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। পবিত্র কোরআনের সূরাতুদ দুহা পারা নাম্বার তিরিশ, সূরা নাম্বার তিরানব্বই, রুকু নাম্বার এক, আয়াত নাম্বার এক। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন ওয়াদ-দুহা, সুপ্রভাতের কসম করে তিনি আল্লাহ বললেন সকালের কসম, রাতের আধারের পরে যে সময়টা আসে ওই সময়ের কসম। এখন সকালের কসম করার কারণে আমি আপনাকে বলতে চাই, আল্লাহর নামে আমরা সকলেই কসম করি, কিন্তু আল্লাহ সকালের শপথ করলেন, এটা থেকে বুঝতে পারা যায় সকাল সারা দিনের ভিতরে সকাল যেটা হয় এটা অনেকটাই নিয়ামতপূর্ণ সময়। আল্লাহ যে সময়ের, যে বিষয়ের, যে সৃষ্টির তিনি আল্লাহ কসম করেন, সেটার গুরুত্ব অনেক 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 বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে কসম করলেন ওয়াল ফজর, ফজরের সময়ের কসম। আবার আল্লাহ তিনি কসম করলেন ওয়াল আসর, আসরের সময়ের কসম। এই সময়ের কসম করার এই বিষয় থেকে বুঝতে পারা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সময়ের গুরুত্ব অনেক বেশি দিয়েছেন। এটাই মূলত বিষয়, এই কসম খাওয়া থেকে বুঝতে পারা যায়। বর্তমান সময়ে আমরা যারা মুসলমান যুবকবৃন্দ যারা আছি, আমরা সময়ের কতটা গুরুত্ব দেই। মোবাইলে রিলস ভিডিও যখন দেখতে থাকি, শর্টস ভিডিও যখন দেখতে থাকি, মনে করেছি কুড়ি মিনিট মাত্র দেখব, দেখতে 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 ওই শুধু টানতে টানতেই সময় চলে গেল। দেখবো রাত এগারোটা পর্যন্ত ভেবে নিয়েছে, কিন্তু দেখতে দেখতে রাত একটা, দুইটা, তিনটা বেজে যায়। এমনও হয় ওই ছেলেটা, ওই যুবতী বোনটা, সে শুধু ফেসবুকে ওইগুলো চালাতে গিয়ে ফজরের আজান দিয়েছে, তারপরে ঘুমাচ্ছে। সময় অপচয় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বানী ইসরাঈলের ভিতরে তিনি জানালেন, ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। তোমরা সময়ের অপচয় করো না, তোমরা কোনো বিষয়কে অপচয় করো না, টাকা পয়সা অর্থ সময় সম্পদকে অহেতুকভাবে নষ্ট করো না, অপচয় করো না। আল্লাহ তারপরে বললেন ইন্নাল মুবাদ্দিরিনা, নিশ্চয় যারা অপচয়কারী তারা হলো ইখওয়ানাশ শায়াতিন, শয়তানের ভাই।
এখন আপনাকে আমি উদ্দেশ্য করে বলি, আপনি সময়কে অপচয় করছেন, সম্পদকে অপচয় করছেন, টাকা পয়সাকে অপচয় করছেন, এর কারণেই কি আপনি শয়তানের ভাই হলেন না? আর যদি আপনি শয়তানের ভাই হন তাহলে আপনার ঠিকানা কোন জায়গায় হতে পারে? অতএব তওবা যদি না করেন, সময় অপচয় করা, এগুলো থেকে যদি বিরত না হতে পারেন, আপনার ঠিকানা হতে পারে জাহান্নাম। ভয়ানক অবস্থা। মূল বিষয়ে আসি, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি শপথ করলেন। শপথ করার বিষয় নিয়ে আরো একটু বিস্তারিত করি। আমরা সমাজের ভিতরে অনেক মুসলমান, আমরা বলি ভাতে হাত দিয়ে বলছি, আগুন ছুঁয়ে বলছি, মা খাকির ওপরে দাঁড়িয়ে বলছি, বলে কি বলে না? মাথায় হাত রেখে বলছি, অথবা আমার মায়ের শপথ করে বলছি, আমার সন্তানের শপথ করে বলছি। আবার এটাও বিশ্বাস করে যার নামে শপথ করা হবে সেই শপথটা যদি আবার মিথ্যা হয় তাহলে সে নাকি মরে যাবে। মিথ্যা কথা, এগুলো ডাহা মিথ্যা কথা। মৃত্যুর দায়িত্ব আল্লাহর হাতে। কার নামে কসম করলে সে যদি মিথ্যা কসম করে সে মরে যাবে, এগুলো মিথ্যা কথা, ভ্রান্ত ধারণা। এবারে আসি সন্তানের নামে ভাতের উপরে মাটির উপরে দাঁড়িয়ে বলছি, এগুলো সেগুলো যত রকম কসম আছে একটা কসমও কার্যকর হবে না। শুধুমাত্র যদি আপনি মনে করেন এই কসমগুলো করবেন, এই কসমের মধ্যে আবার শিরক লুকিয়ে আছে। তার মানে কথা বলার মাধ্যমে শিরক হয়, এটা আজকের শিখে নেন। কথা বলার মাধ্যমেও শিরক হয়, এটা আজকে একটু শিক্ষা নিতে হবে। জামিআ তিরমিজির বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা। কোন ব্যক্তি যদি আল্লাহ ছাড়া কারো নামে যদি শপথ করে, কসম যদি করে, কিরে যদি খায়, কিরে খায়, আমরা বলি না আল্লাহর কিরে, মার কিরে, এই যে আল্লাহর কিরে বলা, এর ভিতরে কোনো নেকি নাই, সুন্নাতের গন্ধ নাই, কোরআন হাদিসের লেশ মাত্র নাই। তবে হ্যাঁ, আল্লাহর কসম, ওয়াল্লাহি, খোদার কসম বলা যাবে না। খোদার কসম অনেক আলেমরাও এই শব্দটা ব্যবহার করে। কোরআন এবং হাদিসের নিরিখে খোদা শব্দটা ব্যবহার করা অনুচিত, খোদা শব্দটা ব্যবহার করা অনুচিত। তবে যদি কেউ ব্যবহার করে তাতে গোনা হবে না, খেয়াল রাখবেন, কি হবে না? গোনা হবে না। তবে সুন্নাতি পদ্ধতি কোরআন হাদিসের নিরিখে যদি আপনি আসতে চান তাহলে আল্লাহর কসম করার জন্য শব্দ নির্বাচন করতে হবে, সেটা কি? আল্লাহর কসম, ওয়াল্লাহি, তাল্লাহি, বিল্লাহি, এগুলো আপনি করেন, আরবিতেই বলেন অথবা বাংলায় বলেন আল্লাহর কসম।
এটা হলো কোরআন হাদিসের শরিয়া সম্মত সুন্নাত সম্মত কসম করা। বাকি যত রকম কসম আছে কোনো কসম করার ভিতরে কোনো সুন্নাতের গন্ধ নাই। এখন আসি যারা মার কিরে, আল্লাহর কিরে, খোদার কিরে, এবং মাটির ওপরে দাঁড়িয়ে বলছি, ভাতে হাত রেখে বলছি, আগুনে হাত রেখে বলছি, সন্তানের মাথায় হাত রেখে বলছি, এগুলো সম্পূর্ণ শিরক, সম্পূর্ণ শিরক, সম্পূর্ণ শিরক। এগুলো করা থেকে বিরত থাকবো ইনশা আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলকে বোঝার তৌফিক দাও। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন সকালের শপথ করে, সকালের শপথ করার পরে আল্লাহ আবার বললেন ওয়াল্লাইলি ইযা সাজা। সূরাতুদ দুহার দুই নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন আমি রাতের শপথ করে বলছি যখন সেটা গভীর হয়ে যায়। আবার রাতের সময়ের শপথ কেন করলেন? এর ভিতর কি নিয়ামত আছে? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নাবার ভিতরে জানালেন, পারা নাম্বার তিরিশ, সূরা নাম্বার আটাত্তর, রুকু নাম্বার এক, আয়াত নাম্বার দশ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাতটাকে বানিয়েছি তোমাদের জন্য লেবাস স্বরূপ, আবরণ স্বরূপ। তার মানে রাত যখন আসে আমাদের কাছে তখন আমরা সকলেই বিশ্রাম গ্রহণ করতে পারবো। এখন রাত আল্লাহ আপনাকে নিয়ামতের জন্য দেনানে দিলেন, ঘুমানোর জন্য দিলেন। আপনি অহেতুক কারণে রাতকে জাগরণ করছেন, কোনো কারণ নাই, কিছু নাই, শুধুমাত্র আপনি ফেসবুক হোয়াটসঅ্যাপের চ্যাট করার জন্য আপনি সময়কে নষ্ট করছেন। এটাকে রাতের অপব্যবহার করা, সময়কে নষ্ট করা আপনি করতে পারবেন না। হ্যাঁ, আপনার প্রয়োজন আছে। কিসের প্রয়োজন? আপনার পরীক্ষা আছে, আপনি পড়াশুনো করেন রাত জেগে, সমস্যা নাই। আপনি ডিউটি করবেন, কোনো চাকরি আপনার আছে, সেই কাজের বা চাকরির আপনি ডিউটি করবেন, রাত্রি জাগরণ করবেন, দিনের বেলা ঘুমাবেন, সমস্যা নাই। আপনি পাহারাদার হিসাবে আছেন, জল করে আপনি সেখানে পাহারা দিচ্ছেন, রাতে আপনি ঘুমাবেন না। আপনাকে কি করতে হবে? সকালে দুপুরে আপনাকে ঘুমিয়ে নিতে হবে। এখানে সময়কে অপচয় করা হলো না, এটা সে কাজ করছে, আর আপনি কি কাজ করেছেন? অতএব আজ থেকে সকলেই শিক্ষা নিতে হবে, রাতকে আল্লাহ নিয়ামত স্বরূপ দিয়েছেন ঘুমানোর জন্য, বিশ্রামের জন্য, আপনি সেটাকে অহেতুক হিসাবে নষ্ট করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে বললেন মা ওয়াদ্দাআকা ওয়া মা ক্বালা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, ও নবী, যে সমস্ত ব্যক্তিরা আপনাকে বলেছে যে আপনার রব আপনাকে পরিত্যাগ করেছে, আপনাকে শত্রু বানিয়ে নিয়েছে, আপনাকে বাদ দিয়ে দিয়েছে, এমনটা কখনোই নয়। মা ওয়াদ্দাআকা রব্বুক, তোমার রব তোমার কাছ থেকে তোমাকে বাদ দেয় নাই, তোমাকে শত্রুতা পোষণ করে নাই। ওয়া মা ক্বালা, এবং তোমার রব তোমাকে ভুলে যায় নাই, তোমার রব তোমাকে শত্রু হিসাবেও গ্রহণ করে নাই, তোমাকে পরিত্যাগ করে নাই, তোমাকে বাদ দেয় নাই, তোমাকে কোনো রকমভাবে ভুলে যায়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলার উত্তর হলো, বেঈমান কাফের মুশরিকদের সম্পূর্ণ প্রতিবাদ করে তিনি জানিয়ে দিয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি আল্লাহ কোনো সময়ের জন্য, কখনো কোনো সময়ের জন্য নবীকে তিনি ভুলে যান নাই। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আবার বিশ্ব নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানালেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, আপনার বর্তমান সময় অপেক্ষা আপনার পরবর্তী জীবন যেটা আসবে সেটা আপনার জন্য অনেক কল্যাণকর হবে, অনেক মঙ্গলময় হবে, আপনার জন্য উপকারের হবে। এবং আরেকটি বর্ণনায় এর ব্যাখ্যা দেওয়া হয়েছে, আপনার ইহকাল অপেক্ষা পরকাল আপনার জন্য অনেক সুখময় হবে। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তাফসির তাফসিরবিদ যারা আছেন, মুফাসসিরিনে কেরাম, তারা ব্যাখ্যা করেছেন, বিশ্বনবীর কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, রোম দেশের যে সমস্ত বাদশারা আছে এবং আরো অন্যান্য দেশের যারা রাজা মহারাজ এবং বাদশা যারা আছে, তারা যে সমস্ত আসনের ওপরে বসে থাকে তাদের আসনটা অনেক দামি এবং গদি থাকে, অনেকটা নরম মোলায়েম থাকে। ও নবী, আপনি তো আমাদের কাছে অনেকটাই কষ্ট করেছেন, আপনার জন্য সুন্দর একটা ব্যবস্থাপনা করে দিতে কি পারি না আমরা? তার মানে বিশ্বনবী যে যে বিছানার ওপরে সবসময় শুইতেন এবং ওঠা বসা করতেন, সেই বিছানাটার নাম হলো খেজুর গাছের চাটাই। এই খেজুর গাছের এই যে পাতা দিয়ে যেগুলো বোনা হয়, ওই চাটার ওপরে বিশ্বনবী সবসময় শোয়ার জন্য তিনি ব্যবহার করতেন, তিনি ওঠা বসা করতেন। আল্লাহর রসুলের কাছে ওই সাহাবী যখন এসে বললেন, আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উত্তর দিলেন, ও সাহাবী শোনো, আমি পৃথিবীতে এসেছি আরামায়েশের জন্য নয়, আমি পৃথিবীতে এসেছি তৎক্ষণাতের জন্য। যতক্ষণ একটা মুসাফির যাত্রাপথে চলতে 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 যেতে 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 একটা গাছের নিচে আশ্রয় নেওয়ার পরে সেই গাছের তলা থেকে আবার বিশ্রাম নেওয়ার পরে আবার গন্তব্যের দিকে রওনা দেয়, ঠিক তদ্রূপভাবে আমি পৃথিবীর এই জীবনটাকে ওই রকম মুসাফিরের আশ্রয়ের স্থল মনে করি। একটা গাছের নিচে বিছানা না হলেও চলে যায়, জুতোর ওপরে মানুষ বসে থাকে, নিজের গামছা বিছিয়ে তার উপরে বসে যায়। অতএব বেশি আরাম আয়েশের, আমি নবীর জন্য বেশি আরাম আয়েশের প্রয়োজন নাই, এটা আমি বিশ্বনবী মনে করি। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মনে করতেন পৃথিবী হলো আমাদের জন্য, মুমিনদের জন্য জেলখানা, কাফের বেঈমানদের জন্য এটা যেন একটা আরাম আয়েশের বড় সৌন্দর্য মণ্ডিত করে একেবারে মানুষকে দেখানোর জন্য, লৌকিকতা করার জন্য একেবারে বড় বড় রাজপ্রাসাদ বানালাম। ঘরের ভিতরে যেমন বাইরেও তেমন, মানুষ বাইরে দেখলেও যেমন আকৃষ্ট হয়, ভিতরে গেলে তার থেকেও বেশি আকৃষ্ট হয়। এত সুন্দর ঘর বাড়ি, এত সুন্দর পোশাক আশাক, অথচ মসজিদে আসার সময় সব থেকে পোকা লাগা যেটা জামা সেইটাই পরে এসেছে মসজিদে। অথচ মসজিদের সুন্নাহ হলো এটাই, মসজিদে যখন আসবে সুগন্ধি ব্যবহার করুন, মসজিদে যখন আসবেন সুন্দর একটা পোশাক ব্যবহার করুন, মসজিদে যখন আসবেন পরিষ্কার পরিচ্ছন্ন একটা পোশাক ব্যবহার করুন। আমি আপনাকে এটা বলছি না যে আপনি স্টাইলিশ একটা পোশাক পরুন, এটা আপনাকে আমি বলিনি। আমি আপনাকে বলেছি স্বচ্ছ পরিষ্কার দুর্গন্ধ মুক্ত একটা পোশাক আপনি মসজিদে আসার জন্য আপনি ব্যবহার করেন। ছিঁড়ে গেছে, ফেটে গেছে, দাগ লাগা, চারিদিকে নোংরা একটা আবর্জনা মতো অবস্থা, মানুষ দেখলেই যেন ঘৃণা করবে, পাশে দাঁড়াতে চাইবে না। এই পোশাক কেন আপনার জন্য? মমিনের জন্য তো এটা নয়। ইমানের অংশই হলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, ইমানের অংশ। এখন আমরা কি অবস্থান গ্রহণ করেছি? আমি আপনাকে বলতে চাই, আপনি স্বাচ্ছন্দ্যবোধ অবস্থায় থাকেন, সমস্যা নাই, তবে এই স্বাচ্ছন্দ্যবোধ অবস্থান গড়তে গিয়ে, টাকা পয়সা ইনকাম করতে গিয়ে, ঘর বাড়ি গাড়ি করতে গিয়ে, জমি জায়গা কিনতে গিয়ে গরিব মানুষের দিকে তাকানোর সময় নাই, আখেরাতের কথা স্মরণ করার সময় নাই, নামাজ কালামের সময় নাই, এখন আল্লাহর গোলামি করার সময় নাই, ইবাদত করার সময় নাই, কোরআন তেলাওয়াত করার সময় নাই, নামাজকে দশ মিনিটের জায়গায় কুড়ি মিনিট ধরে পড়বো সময় নাই, আমার নামাজ।
নামাজকে আমি চার মিনিট ধরে পড়বো, দুই রাকাত সুন্নাত না দুই রাকাত, দুই মিনিটে দুই রাকাত সুন্নত পড়বো। একটা দিন আমি কি চিন্তা করে দেখেছি আমার পুরো লাইফে আমি নামাজ পড়েছি পড়েছি দশ বছর, কুড়ি বছর, তিরিশ বছর, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছর নামাজ পড়েছি, কোনোদিন একবারও ভেবে দেখেছি সুন্নত নফল ওয়াজিব নামাজ যেগুলো নিজের জন্য পড়েছি এগুলো কোনোদিনও কি দুই রাকাত নামাজ দশ মিনিট ধরে পড়েছি? অথচ সেজদায় গেলে আল্লাহর সঙ্গে কথোপকথন করা যায়, নামাজের সূরা ফাতিহা পড়লে ওই ফাতিহার প্রতিটা আয়াতে আয়াতে আল্লাহ আপনার কথার উত্তর দেয়, রুকুতে গেলে আল্লাহর বড়ত্ব ঘোষণা করেন, আপনি তাশাহুদে বসলে নবীর নামে আপনি সালাম পাঠ করতে পারেন, নবীর নামে আপনি দরুদ পড়তে পারেন। এরপরে কিয়ামতের ময়দানের জন্য, কিয়ামতের আগের জন্য যে দাজ্জালের যে সমস্ত ফিতনা আসবে তা থেকে বাঁচার জন্য দুয়ায়ে মাসুরা, দ্বিতীয় দোয়া মাসুরা আমি কি সুন্দর করে সুন্দরভাবে পড়তে পেরেছি? আমি নামাজের শুরুই করেছি দোয়া সানা পড়ে, ধীরে ধীরে পড়েছি না দ্রুতভাবে পড়েছি, কেমন ভাবে? আমি আপনাকে বলতে চাইছি, নিজের পরিবারের জন্য, নিজের সম্পদশীলতার কারণে সম্পদ অর্জন করার জন্য অনেক ধৈর্য ধরে সময় দিয়েছি, কিন্তু আল্লাহর ইবাদতের জন্য ধৈর্য ধরে সময় কি দিয়েছি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে তিনি জানালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, হে ঈমানদার ব্যক্তিগণ, তোমরা আমি আল্লাহর কাছে যদি সাহায্য পেতে চাও, তোমরা যদি আমি আল্লাহর কাছে সাহায্য পেতে চাও, তাহলে এক নাম্বার তোমরা কি করো? তোমরা নামাজ পড়ার মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। দুই নাম্বার হলো ওয়াস-সাবর, ধৈর্য ধারণ করার মাধ্যমে তোমরা আমার কাছে সাহায্য চাও। তিন নাম্বারে আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে তিনি বললেন, এই দুটো মাধ্যমে যদি তোমরা সাহায্য পেতে চাও, তোমরা যদি সাহায্য পেতে চাও, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চিত আমি আল্লাহ ধৈর্য ধারণকারীদের সঙ্গে আমি আল্লাহ সর্বসময়ের জন্য থাকি। আমার নামাজ পড়াটা কি ধৈর্য ধারণ করা না অধৈর্যের কারণে? একটু একটু নির্ণয় করে দেখেন, আমার নামাজ পড়ার কারণটা হয়েছে কি অধৈর্যের কারণ না ধৈর্যশীলতার সঙ্গে আমি নামাজ আদায় করেছি? একটু নিজে থেকে আমরা আত্মসমীক্ষা করে দেখি, তাহলে নিজেকে পরিবর্তন করা যাবে। বিশ্বনবী তিনি পৃথিবীতে এসেছেন, তিনি আল্লাহর আল্লাহর নবীর জীবনের সামনের, ভবিষ্যতের, অতীতের সমস্ত গুনাহ বিশ্বনবীর জীবন থেকে মাফ, সমস্ত গুনাহ বিশ্বনবীর জীবন থেকে মাফ। জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত তার কোনো গুনাই নেই। অথচ সেই নবী কোনোদিন তাহাজ্জুদ বাদ দিতেন না। একটু বুঝে দেখেন তো, কোনো প্রয়োজন ছিল? অথচ আল্লাহ রসুল করেছেন। আল্লাহ রসুলের জন্য প্রয়োজন ছিল সত্তর বার করে দিনে তওবা করার, একশো বার করে দিনে তওবা করার প্রয়োজন ছিল? ছিল না। তিনি গুনাহমুক্ত জীবন যাপনের একজন ব্যক্তি, সেই মানুষটার তওবার প্রয়োজন নেই, তবুও তিনি তওবা করতেন। কেন? একটাই কারণ, তিনি আল্লাহকে স্মরণ করা, আল্লাহর শুকরিয়া করা, আল্লাহর নিয়ামত পাওয়ার পরে আল্লাহকে ভুলে না যাওয়া, আল্লাহর প্রশংসা করা, এটা তিনি বড্ড পছন্দ করতেন। আমরা সেই নবীর উম্মত হয়ে আখেরাতমুখী না হয়ে আমরা পৃথিবীমুখী, পার্থিব জীবনকে, এই পৃথিবীর জীবনটাকে আমরা অতীব গুরুত্ব দিয়ে চলেছি, যার কারণে আমাদের ওপর থেকে, আমাদের কাছে থেকে ইবাদত বন্দেগী যেন আমাদের কাছ থেকে বিদায় নিতে শুরু করেছে। আমরা না মসজিদে আসতে চাই, না বাড়িতেও ইবাদত করতে চাই। আমি আপনাকে বলছি, যদি আপনি মসজিদে পাঁচ ওয়াক্ত আসেননি, অন্তত ওই নামাজটাকে যেখানে আছেন সেখানে তো আদায় করে নিতে পারেন। আল্লাহর গোলামি স্বীকার করার জন্য যেই কাজের ভিতরে ব্যস্ত আছেন, ওইখানেই তো চার মিনিটে চার রাকাত তো পড়ে নিতে পারতেন, অথবা আট মিনিটে চার রাকাত পড়ে নিতে পারতেন, করেননি তো। এটাকে আত্মসমীক্ষা বলে? এটাকে কি তওবা করা বলে? জি না, এটাকে আত্মসমীক্ষাও বলে না, এটাকে তওবা করা বলে না। তওবা করা তাকেই বলা হয় যেটাকে অন্য যে রাস্তাতে ছিলেন সেই সেই রাস্তাকে, সেই পাপটাকে, সেই গুনাহের কাজটাকে আজই পরিত্যাগ করে দিলেন, এবারে নতুন পথে, ইসলামের পথে, ইবাদতের পথে, আল্লাহর দিকে ফিরে আসার নামই হলো তওবা। তওবা আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ বললাম, আর সেই কাজ থেকে ফিরে আসলাম না, এইটার নাম তওবা নয়। আমরা সকলেই নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব বিশ্ব নবীর মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই রবিউল আউয়াল মাসের থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন, যেন বিশ্বনবী যেভাবে জীবন যাপন করেছেন, পৃথিবীর জীবনটাকে তিনি সহজ বানিয়ে নিয়েছেন। অনেক পরীক্ষা নিরীক্ষা আসার পরেও তিনি আল্লাহর জন্য সন্তুষ্টি থেকেছেন, সন্তুষ্ট থেকেছেন এবং আখেরাতমুখী জীবনযাপন করার চেষ্টা করেছেন। সাহাবায়ে কেরামও সেটাই বিশ্বনবীকে অনুসরণ করে তারাও জীবনযাপন করেছে। সাহাবায়ে কেরামের পথকে অনুসরণ করে, নবীর পথকে অনুসরণ করে চলার তৌফিক দান করুন। আল্লাহ যেন আমাদের সকলকে সেই তৌফিক দেন। আমিন।
जन्नत में लेके जाएगी, जन्नत में लेके जाएगी चाहत रसूल की।